আসসালামু আলাইকুম। কি একটা ম্যাচ হলো! এই ম্যাচের রেজাল্ট মেনে নেওয়া খুবই কঠিন, খুবই কঠিন। 720 রানের ম্যাচ, একটা ওডিআই ম্যাচ, যেখানে এখন টি-20 আর মানে টি-20-রই রমরমা ব্যবসা, টি-10 10 ওভারের ম্যাচ রমরমা ব্যবসা, ওডিআই ম্যাচ তো দেখতেই চায় না। সেই ম্যাড় মেরে ওডিআই ম্যাচটাকে জমিয়ে তুললো সাউথ আফ্রিকান ব্যাটাররা। ভাবাই যায়নি এই ম্যাচ সাউথ আফ্রিকা জিততে পারে, এই রান চেস করতে পারে, তাও আবার ভারতের মাটিতে। ভারতের মাটিতে ভারতের এমন পরাজয় মেনে নেওয়া সত্যি এক কথায় মানে খুবই কষ্টদায়ক, খুবই দুঃখজনক। এবং যেখানে কিং কোহলি এত রেকর্ড গড়ে আজকে সেঞ্চুরিটা করলো, সেই জায়গায় খুব করে প্রত্যাশা করছিলাম ম্যাচটা ভারতই জিতবে, কিন্তু শেষ পর্যন্ত ভারতের বোলারদের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আসলে সাউথ আফ্রিকান ব্যাটাররা দুর্দান্ত ব্যাটিং করেছে, প্রশংসা তাদের করতেই হবে। ইন্ডিয়া প্রথমে ব্যাট করতে নামে প্রথম ওডিআই ম্যাচের মতো, এবং প্রথম ওডিআই ম্যাচের মতো অনেক কিছুই আসলে ঘটেছে, অনেক কিছুই ঘটেছে। তার ভিতরে যদি বলা হয় কিং কোহলি পরপর দ্বিতীয় ম্যাচে সেঞ্চুরি করলেন, এবং এই সেঞ্চুরিটা কিন্তু অনবদ্য সেঞ্চুরি। এ পর্যন্ত ওডিআইতে কোহলির মতো এমন আর কোনো প্লেয়ার নেই যে পরপর দ্বিতীয় ম্যাচে সেঞ্চুরি করে। এরকম বিরাট কোহলি এর আগে 9 বার করেছে, আজকে দিয়ে 10 বার হলো যে পরপর দুইটা ম্যাচে সেঞ্চুরি সে করেছে। পরপর 3 ম্যাচে সেঞ্চুরিও কিন্তু বিরাট কোহলির আছে, সে সুযোগটা এই জায়গায়ও থাকছে। সিরিজের শেষ ম্যাচটাতে যদি বিরাট কোহলি সেঞ্চুরি করতে পারে তাহলে দ্বিতীয়বারের মতো পরপর 3 ম্যাচে সেঞ্চুরি হয়ে যাবে। বিরাট কোহলি অনবদ্য একটা রেকর্ড কিন্তু আজকে ভেঙেছে। সচিন টেন্ডুলকারের ওডিআই সর্বোচ্চ যে সেঞ্চুরি রেকর্ডটা ছিল সেই রেকর্ডটা আজকে ভেঙে দিয়েছে। এবং সব মিলিয়ে বিরাট কোহলির আন্তর্জাতিক সেঞ্চুরি 84টা, যেখানে সচিন টেন্ডুলকারের 100টা। যেহেতু টি-20 এবং টেস্ট এই দুই ফরম্যাটে বাদ দিয়ে দিয়েছে বিরাট কোহলি, তার হাতে কিন্তু সুযোগ আছে শুধুমাত্র এই ওডিআই ফরম্যাটটাই। দেখা যাক 16টা সেঞ্চুরি বিরাট কোহলি করতে পারে কিনা, আর 17টা করতে হবে সচিন টেন্ডুলকারকে পার করতে। তবে শুধু কোহলির কথাই বলে যাচ্ছি, গায়কোয়াড় দুর্দান্ত খেলেছে আজকে, কোহলির থেকেও আক্রমণাত্মক ছিল গায়কোয়াড়। 83 বলে 105 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছে। মূলত কোহলি আর গায়কোয়াড়ের ইনিংসের উপর ভর করেই ভারত কিন্তু 358 রান তুলতে পারে। গায়কোয়াড়ের ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি, অসাধারণ ব্যাটিং করেছে। আর শেষের দিকে কেএল রাহুল তো অনবদ্য, প্রথম ম্যাচের মানে প্রিভিউটাই যেন আবার দেখলাম, হাইলাইটসটাই আবার দেখলাম, এই ম্যাচেও ঠিক তাই সিমিলার। 43 বলে 66 রান করে not out ছিল কেএল রাহুল। ক্যাপ্টেন হিসাবে দুর্দান্ত একটা ইনিংস সে খেলেছে। সব মিলিয়ে 358 একটা বড় চ্যালেঞ্জ ছিল সাউথ আফ্রিকার জন্য, 359 রান চেস করে জেতা।
কিন্তু মাকরাম অসাধারণ এক সেঞ্চুরি করেছে, টেম্পারমেন্টের ভ্যালু দিয়েছে সে এবং টেম্পারমেন্ট নিয়ে ব্যাটিংটা করেছে। আর মাত্র 98 বলে 110 রানের অনবদ্য এক ইনিংস খেলে, ম্যাচ জয়ী ইনিংস এটাকে বলতেই হবে। এর পাশাপাশি সাউথ আফ্রিকাকে ধন্যবাদ দিতে হবে একটা কারণে, তারা জানতো যে স্কোরটা একটু বড়, এই স্কোরটা চেস করতে গেলে পার্টনারশিপ লাগবে এবং এই জায়গায়ও কিন্তু সাউথ আফ্রিকা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ছোট ছোট করে পার্টনারশিপ হয়েছে, দুটো 50 হয়েছে, ম্যাথু 64 বলে করেছে 68, আর ব্রেভিস 54 রানের একটা পার্টনারশিপ দিয়েছে মাকরামের সাথে। এই কারণেই কিন্তু তাদের ইনিংসটা মোটামুটি এগিয়ে গেছে এবং কোনো সময় মনে হয়নি যে সাউথ আফ্রিকা হেরে যাবে। উইকেট হাতে রেখে দুর্দান্ত ব্যাটিং করেছে, বিশেষ করে চেজিং এ গিয়ে। আর বোলাররা ক্রিজ থেকে কোনো সুবিধাই পায়নি, ভারতীয় কোনো বোলারই ভালো লাইন লেন্থ বজায় রেখে বল করতে পারেনি, কারণ একেবারেই স্পোর্টিং উইকেট, যেখানে আসলে 720 রান হয়েছে, সেই জায়গায় বুঝতেই পারা যাচ্ছে যে এই ক্রিজটা কি অবস্থা। প্রথম ম্যাচেও সিমিলারই ছিল, 600-র উপরে রান হয়েছে, যদিও প্রথম ম্যাচে ভারত জিতেছে, দ্বিতীয় ম্যাচে সাউথ আফ্রিকা জিতলো, তৃতীয় ম্যাচটা মোটামুটি ফাইনাল হয়ে গেল, ডিসাইডার হয়ে গেল, যারা জিতবে তারাই সিরিজটা জিতবে। ভারতের মাটিতে আসলে ভারত চাইবে না সিরিজটা সাউথ আফ্রিকাকে উপহার দিতে। আবার সাউথ আফ্রিকাও ফর্মে চলে এসেছে, তাদেরও মনোবলটা উজ্জ্বল মানে উজ্জীবিত হলো। সব মিলিয়ে ফাইনাল ম্যাচটা ফাইনালের মতোই হবে আশা করছি। তবে আজকের ম্যাচটা কেমন লেগেছে এবং সেটা কমেন্টসে জানাও। এবং ভারত এত চেষ্টা করেছে তারপরও আসলে ম্যাচটা জিততে পারলো না, অবশ্যই ভারতীয়দের জন্য খুবই কষ্টের একটা দিন আজকে, কারণ সাউথ আফ্রিকার বিপক্ষে এই ম্যাচটা ভারতের অবশ্যই জেতা উচিত ছিল, জেতা ম্যাচটাই আমি মনে করি ভারত হাতছাড়া করলো। এখন দেখা যাক ফাইনালে আসলে কারা জেতে, যে দল ব্যাটিং এ ভালো করবে বোঝাই যাচ্ছে তারাই আসলে এই সিরিজটা জিতবে। আপনার মূল্যবান মতামত কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।